কিরে, তুই দি খালি মোবাইলে টিপস, খাবার দাবার কি হোটেল তে আনবি নাকি? খিদা তো অনেক লাগিয়ে গেছে গা পেটো।
এই, আমার পেটো খিদা নাই রে, আমি আনতাম না, তোরা গিয়ে আইনা খা, পরে আমারটা আমি আইনা খামুনে।
কিরে জমিদারের নাতিরা, এনে দুনোটা ভাই মোবাইল টিপতেছস, খাবার আনছস হোটেলতে?
আরে বেটা, হ্যাঁ, 1 ঘন্টা ধরে কইতাছি খাওন আনতো, এই খাওন আনে না। আমি তো খাওন কাল্লাও আনছি।
কিরে, হ্যাঁ তোরে কইতাছে খাওন আনতি, তুই যে খাওন আনস না কিরে? যা যা, হোটেলতে খাওন লয়, খামু, খিদা ধরছে।
এই বেটা, চিল্লাচিল্লি করস কা? আমি খাওন আনতাম না, তোর খাওন তুই এনে খা।
এ বেটা, তুই ঢং করস? কালকে না তোর কথা ছিল খাবার আনার, তুই আনছত না কেরে? এ বেটা, তুই আর কিছু ক।
এই যে, হুইনা রাখ, এদিনে কিন্তু দিন না, আরো দিন আছে। খাওয়াই দিম তোকে দুনোটারে জমের খাওন।
ভাই, তোরা বিশ্বাস কর, আমার শরীরটা আজকে অনেক খারাপ। আমি সকাল তেনে বই রইছি, বইয়া বয়ে বয়ে মোবাইল টিপতাছি। আজকে তোরা একটু ম্যানেজ করে লইয়া, কালকে তে আমি তোরা শিওর আইনা খাওয়ামু, কইলাম যা।
এ বেটা, তাহলে যা, তুই যা লইয়া খাউন না।
আমি যাই যেতাম না। হ্যাঁ, কি শরীর খারাপ? হ্যাঁ বেটা, সারাদিন দিয়ে মোবাইল টিপতাছে, অনবই অভিনয় করে।
এ বেটা, তোর আজকে খাউন আনার বলা না, ওগুলো বাদ দে, আর যা উঠে খাউন লই আয়। খাউন আনলে দিয়ে এক নয় তিনজনে খাউন, নিজে একলাই খাও।
আমি খাউন মন থাকতাম না, তোরা যা মন চা কর।
তুই কইছিস তুই খাবার আনতি না মানে?
এই সারছে রে, আবার শুরু করছে দুনোটা।
এই, তুই আমার ডিম আনলি?
হ্যাঁ, পেটটার মধ্যে মনে খিদা লাগছে, খাউন তো পাইলাম না। উল্টা তো কতটা গোলা করে এমন কেরানি খাইলাম, ও মা গো। আমার কোমরটা গেছে রে, বাবা রে।